আসসালামু আলাইকুম, আশা করি আপনি সকলে ভালো আছেন। Welcome to the Siyam Hasan Gaming YouTube channel and Facebook page. আমি আপনাদের সঙ্গে সিয়াম হাসান, আপনাদের প্রিয় হোস্ট, এবং আমি একজন digital marketing expert, computer science student. আমি expert of Google AdSense and Google ADX এবং আমি একজন ওয়েব ডেভেলপার। আজকের এই ভিডিওতে আমরা জানাবো Google AdSense এবং Google ADX এর বা অ্যাড এক্সচেঞ্জের মধ্যে মূল পার্থক্য এবং কোনটি আপনার ওয়েবসাইট বা অ্যাপসে ব্যবহার করে বেশি ইনকাম হবে। চলুন শুরু করা যাক। প্রথম অংশে Google AdSense কি? প্রথমে বলি, Google AdSense হচ্ছে এটি হলো একটি গুগলের একটা জনপ্রিয় অ্যাড নেটওয়ার্ক। আপনি যখন আপনার ওয়েবসাইট AdSense অ্যাপ্রুভ করান, তখন গুগল আপনার ওয়েবসাইটে অটোমেটিক অ্যাডভার্টাইজ বা বিজ্ঞাপন দেখায়। এই বিজ্ঞাপনগুলোর জন্য আপনি প্রতি ক্লিক অথবা প্রতি হাজার ভিউতে একটা টাকা পান বা ডলার পান। এটা মূল শুরুতে সবার জন্য একটা সহজলভ্য একটা প্ল্যাটফর্ম। অন্যদিকে দ্বিতীয় অংশে আমরা জানাবো Google ADX বা Google Ad Exchange. ADX এর পূর্ণরূপ হচ্ছে Ad Exchange. অন্যদিকে Google ADX হলো গুগলের একটা premium ad exchange market place market. এখানে বড় ব্র্যান্ড, প্রিমিয়াম বা এজেন্ট, এখানে বড় কোনো ব্র্যান্ড, মিডিয়া এজেন্ট বা অ্যাড নেটওয়ার্কগুলো সরাসরি বিড করে আপনার অ্যাড এক্সচেঞ্জ করে। এটার জন্য সাধারণভাবে সরাসরি অ্যাক্সেস পাওয়া যায় না। এটা Google Ad Manager বা জিএম এর মাধ্যমে কোনো third party M C M, multiple customer management partner মাধ্যমে নিতে হয়। অংশ দুই, Google AdSense versus ADX এর পার্থক্য। বিষয় ব্যবহার, Google AdSense সরাসরি অ্যাপ্রুভ, কিন্তু Google ADX এটা অ্যাড গুগল অ্যাড ম্যানেজারের মাধ্যমে বা এমসিএম এর মাধ্যমে নিতে হয়। Ad quality, Google ad quality ad quality Google AdSense ক্ষেত্রে সাধারণ আর ADX এর ক্ষেত্রে প্রিমিয়াম। সিপিএম প্রতি হাজার ইমপ্রেশন রেট AdSense ক্ষেত্রে অনেক কম, ADX এর ক্ষেত্রে বেশি। মূলত ADX বা এমএ অ্যাকাউন্টে বেশিরভাগই ইনকাম হয়ে থাকে ইমপ্রেশনের মাধ্যমে। নিয়ন্ত্রণের ক্ষমতা, AdSense সীমা, AdSense সীমা আছে অ্যাড রান করার জন্য। আর ADX এর ক্ষেত্রে ফুল কাস্টমাইজেশন, মানে আপনি কয়টি অ্যাড ইউনিট ক্রিয়েট করবেন বা কোথায় অ্যাড প্লেস করবেন ওয়েবসাইটের, সেটা AdSense ক্ষেত্রে আছে, কিন্তু এখানে আপনি নিজস্ব অ্যাড ইউনিট ক্রিয়েট করতে পারবেন এবং কতটুকু অ্যাড চালাবেন সে সম্পর্কে ফুল কাস্টমাইজেশন। অ্যাড নেটওয়ার্ক, এটা শুধু গুগলের, AdSense তো শুধু গুগলের। আর ADX অর্থাৎ গুগল Google ADX বা Google Ad Exchange হচ্ছে গুগল প্লাস অন্যান্য বড় অ্যাড এক্সচেঞ্জের মাধ্যমে, অর্থাৎ ইনকাম Google AdSense তুলনায় কম আর ADX এর ক্ষেত্রে বেশি। ওয়েবসাইটের মান, Google AdSense সব ওয়েবসাইটে ব্যবহার করতে পারে সাধারণ, আর Google ADX high visitor ও প্রিমিয়াম। কার জন্য কোনটা ভালো? আপনি যদি কোনো নতুন ব্লগার, ইউটিউবার বা ছোট ওয়েবসাইটের মালিক হন তাহলে আপনার জন্য Google AdSense ভালো হয়। আর আপনি যদি হাই ট্রাফিক, প্রিমিয়াম কন্টেন্ট তৈরি করেন বা আপনার ওয়েবসাইটে বেশি ভিউজ আসে, অর্থাৎ মিলিয়ন, বিলিয়ন বা এর থেকেও বেশি আসে থাকে এসে থাকে, সেক্ষেত্রে ADX, Google ADX অথবা Ad Exchange ব্যবহার করলে অনেক বেশি ইনকাম করা যায়। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট এ জানাবেন আপনি কোন প্ল্যাটফর্ম এবং আপনি ব্যবহার করছেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আর একটা পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।